আর একটা বুস্টার মহা আমি যে কোনো বাচ্চা বয়স্ক যে কোনো তরুণ যদি খায় প্রতিদিন এক চামচ করে বেলের পাতা বেলের যে পাতা আছে এইটা শুকাবেন মানে বেলের সর্বক্ষণ না ওই পাতাটা শুকিয়ে গুঁড়া করে ঘি দিয়ে ভেজে খাবেন বেলের পাতার মধ্যে রয়েছে অ্যাসিড একটা মারাত্মক উপাদান এটা আমাদের ব্রেন এর মধ্যে যে মেন কোষ গুলো যে কোষগুলোতে ব্রেন তৈরি নিউরন এগুলোকে অক্সিডেটিভ এস্টেড অর্থাৎ যেগুলোকে আঘাত কক্ষাঘাত যে রকমের ধ্বংসের হাত থেকে ইনশাল্লাহ এই অ্যান্টিঅক্সেন রক্ষা করবে এবং এবং ঘি মধ্যে ওমেগা থ্রি ফ্যাটিএসিড ওমেগা মেগা থ্রি ফ্যাটিএসিড এবং ভিটামিন এ ডি কে এইটা ব্রেইনের জন্য একটা মারাত্মক লেভেলের সুপার এনার্জেটিক খাবার এটাকে বলা হচ্ছে ব্রেইনের এনার্জি যে কোনো বাচ্চা বয়স্ক যে কোন তরুণ যদি খায় প্রতিদিন এক চামচ করে বেলের পাতা শুকিয়ে ঘোরা করে ঘি দিয়ে ভেজে এক চামচ করে খাওয়াবেন ওর ব্রেইনের অবস্থা যে অবস্থায় আছে না তার থেকে বহু করে